নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি রান্না করব এই ঢেঁকি শাক। ঢেঁকি শাকটা কীরকম করে রান্না করব সবাই দেখবেন আপনারা। চলুন, শাকটা আমার কাঠা বাচ্চা সব হয়ে গেছে। এখন আমি রান্না বসাবো। কড়াই বসাই দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখন আমি তেল দেব। তেলের মধ্যে কালো জিরা সম্বরা দেব, একটা পেঁয়াজ কাটা এটা আমি দিয়ে দেব, তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। শাকটা আমি ঝিঙ্গা আর আলু একটু ছোট ছোট করে চিকন চিকন করে কাটে নিচ্ছি। এটা এখন আমি একটু ভাজা ভাজা করে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আলু আর ঝিঙ্গাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এই ঢেঁকি শাকটা দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে ঢাকাটা আমি দিয়ে দিলাম। ঢাকাটা আমি তুলে নিলাম।
শাকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পোস্ত আর চারটা কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এটা আমি দিয়ে দিব। সামান্য একটু জল দিব। শাকটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব।
এটা বাসন্তী গেছে না, বাসন্তীকে।
দেখলেন তো বন্ধুরা, আমি ঢেঁকি শাক পোস্ত দিয়ে করলাম, মানে ঢেঁকির শাকের রসা করলাম। এরকম করে বাড়িতে আপনারা খাবেন, খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আমাদের সদস্য একদম বাড়ছে না, আমরা যেন একটু দাঁড়াতে পারি। আমাদের পাশে একটু থাকুন, ভিডিওটাকে দেখুন, শুরু থেকে শেষ অবধি দেখুন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.